আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে নারায়ণগঞ্জের এমন একটি হাটে যাব যেখানে মাত্র 10 টাকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের লেস আপনারা পেয়ে যাবেন। আর মাত্র 20 টাকা করে সুন্দর সুন্দর বাটি, মাত্র 50 টাকা করে মেলামাইনের প্লেট, এই চামচগুলো আর ছোট বাটি মগ পেয়ে যাবেন মাত্র 10 টাকায়। এই মেলাতে খুব সুন্দর সুন্দর প্লেট বাটি পাওয়া যায়। ব্যান্ডগুলো পেয়ে যাবেন মাত্র 5 টাকায়। আর এই সুন্দর সুন্দর ওড়নাগুলো মাত্র 100 টাকায়। এখানে অনেক সুন্দর সুন্দর সুতি ওড়না রয়েছে। আর মাত্র 55 টাকায় পেয়ে যাবেন গজ কাপড়। এই সুন্দর সুন্দর গজ কাপড়গুলো মার্কেটে কিনতে গেলে 300 থেকে 400 করে রাখে, আর এখানে পেয়ে যাবেন মাত্র 150 টাকায়। এগুলো দিয়ে লেহেঙ্গা, গাউন, এমনকি শাড়িও বানাতে পারবেন। ঘর সাজানোর জন্য এই ফুলের টবগুলো নিতে পারবেন মাত্র 100 টাকায়। এখানে কিছু ওয়ালমেট আছে যেগুলোর প্রাইস চেয়েছিল 80 টাকা করে। এই মেলাটা মূলত বসে ফতুল্লা ডিআইটি মাঠে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আল্লাহ হাফিজ।